নমস্কার। আজকের আলোচনায় আমরা এক বিশেষ শক্তির উৎস সন্ধানে নেমেছি, মানে হিন্দু তান্ত্রিক সাধনার এক অত্যন্ত শক্তিশালী দেবী মা কালী।
হ্যাঁ, মা কালী, তার সম্পর্কে অনেক রহস্য, অনেক গভীর দর্শন জড়িয়ে আছে।
আমাদের কাছে একটা লেখা আছে, তান্ত্রিক সাধনায় মা কালী প্রতীক ও গুরুত্ব। তো আমরা ওটার উপর ভিত্তি করেই বোঝার চেষ্টা করব।
ঠিক, মূল লক্ষ্য হবে মা কালীর যে উগ্র রূপটা আমরা চিনি, তার আড়ালের আধ্যাত্মিক মানেটা কি, আর তন্ত্র সাধনায় তার ভূমিকাটাই বা কেন এত কেন্দ্রীয়।
কেন তিনি একই সাথে সৃষ্টি, স্থিতি, আবার সংহারের শক্তি, আবার মুক্তিরও প্রতীক। বেশ গভীর কিন্তু।
হ্যাঁ, বেশ গভীর। তো শুরু করা যাক ওনার ওই পরিচিত রূপটা দিয়েই, মানে যেটা আমরা সাধারণত দেখি।
হ্যাঁ, ওই যে কালো গায়ের রং, বেরিয়ে থাকা জিভ, গলায় নরমুণ্ডের মালা, হাতে খড়গ, আর তিনি শিবের বুকের ওপর দাঁড়িয়ে আছেন। এটা দেখলেই কেমন যেন একটু ভয় লাগে।
লাগাটা স্বাভাবিক, কিন্তু এখানে প্রত্যেকটা জিনিসের মানে আছে। যেমন ধরুন কালো রং, এটা কিন্তু শুধু অন্ধকার বা ভয়ের প্রতীক নয়।
নয়, তাহলে?
এটা আসলে সৃষ্টির আগের যে অবস্থা, যখন কোনো আকার ছিল না, সেই শূন্যতা বা নিরাকার ব্রহ্মের প্রতীক।
আচ্ছা।
আবার অনেকে বলেন কালো রং নাকি সব রঙকে নিজের মধ্যে ধারণ করে, মানে তিনিই সবকিছুর উৎস, সবকিছু তাতেই ফেরে। এটা আসলে মুক্তির ইঙ্গিত।
বাহ, এটা তো অন্যরকম ব্যাখ্যা। আর ওই লোল জিহ্বা?
লোল জিহ্বা নিয়েও নানা মত আছে। একটা ব্যাখ্যা হলো এটা প্রচণ্ড ক্রোধ বা রক্তপিপাসার প্রকাশ। আবার অনেকে বলেন এটা আসলে সংযমের প্রতীক, তিনি যেন জগতের সব রস আস্বাদন করছেন, কিন্তু তার ঊর্ধ্বে থাকছেন।
ইন্টারেস্টিং। আর শ্মশানবাসিনী যে বলা হয়, মুন্ডমালা, খড়গ, এগুলোর মানে কি?
শ্মশান তো জীবনের শেষ স্টেশন, তাই না? ওখানে বাস করা মানে জীবনের অনিত্যতা, মৃত্যুর যে সত্যিটা সেটাকে সামনে রাখা। সাধকের জন্য এটা মৃত্যু ভয় জয় করার একটা ক্ষেত্র। আর মুন্ডমালা সাধারণত 50টা মুন্ড থাকে, যা কিনা সংস্কৃত বর্ণমালার 50টা অক্ষরের প্রতীক, মানে সৃষ্টি আর জ্ঞানের সম্পূর্ণতা। আবার এটা অহংকার বা মায়া ত্যাগ করারও প্রতীক।
আর খড়গ?
খড়গ হল জ্ঞানের অস্ত্র, যা দিয়ে অজ্ঞানতার অন্ধকার, মোহ, মায়া এই সব কেটে ফেলা হয়।
বুঝলাম। কিন্তু সবচেয়ে রহস্যময় লাগে শিবের ওপর ওনার ওই দাঁড়িয়ে থাকাটা, ওটার মানে কি?
হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রতীক। এটা আসলে শক্তি আর চেতনার যে অবিচ্ছেদ্য সম্পর্ক সেটাই দেখায়।
শক্তি আর চৈতন্য, মানে কালী আর শিব।
একদম। শিব এখানে হলেন শুদ্ধ চৈতন্য, জ্ঞান, স্থিতি। কিন্তু শক্তি ছাড়া তিনি যেন নিষ্ক্রিয়, মানে শব বা মৃতদেহের মতো।
আচ্ছা।
আর কালী হলেন সেই সক্রিয়, গতিময় শক্তি, ক্রিয়া, যিনি এই চেতনাকে জাগিয়ে তোলেন, ক্রিয়াশীল করেন। একজন ছাড়া অন্যজন অসম্পূর্ণ।
তন্ত্রের মূল কথাই হল এই দ্বৈতের একত্ব।
দারুণ ব্যাখ্যা। তাহলে এই প্রতীকগুলো আসলে গভীর দার্শনিক তত্ত্ব বহন করছে, শুধু মূর্তি নয়।
ঠিক তাই।
কিন্তু তান্ত্রিক সাধনার একেবারে কেন্দ্রে মা কালী কেন? অন্য দেবদেবীও তো আছেন।
কারণ তন্ত্র সাধনার একটা মূল উদ্দেশ্য হল কুণ্ডলিনী শক্তি জাগরণ। এই কুণ্ডলিনী হল আমাদের নিজেদের ভেতরেই সুপ্ত থাকা এক বিপুল মহাজাগতিক শক্তি।
হ্যাঁ, শুনেছি।
আর মা কালী হলেন সেই আদি শক্তিরই প্রতীক। মানে তিনিই আদ্যা শক্তি, তিনি সেই সুপ্তা শক্তি। তাই তাকে আরাধনা করেই ওই ভেতরের শক্তিকে জাগানোর চেষ্টা করা হয়।
কিভাবে করা হয় সেই উপাসনা? মানে এমনি পূজার মতো নয় নিশ্চয়ই?
না, ঠিক তা নয়। এখানে মন্ত্র, যন্ত্র, মুদ্রা, ন্যাস এগুলোর খুব গুরুত্ব। বিশেষ করে বীজ মন্ত্র, যেমন ধরুন কালীর বীজ মন্ত্র ক্রিং।
ক্রিং।
হ্যাঁ, মনে করা হয় এই বীজ মন্ত্রে দেবীর শক্তি ঘনীভূত হয়ে আছে। এটা জপ করলে সাধকের চেতনা প্রভাবিত হয়। আর লাগে যন্ত্র, মানে বিশেষ জ্যামিতিক নকশা, যেমন কালী যন্ত্র, ওটার উপর ধ্যান করা হয়।
আচ্ছা।
কালী তো দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা, মানে পরম জ্ঞানের যে 10টা রূপ, তার মধ্যে কালীই প্রথম। তিনি যেন সাধনার প্রবেশদ্বার।
তার ওই উগ্র রূপের ভূমিকাটা কি সাধকের জীবনে? এটা কি শুধু ভয়ঙ্কর?
না, মোটেও না। ওই উগ্ররূপটা আসলে সাধকের নিজের ভেতরের যে অন্ধকার দিকগুলো আছে, ভয়, ক্রোধ, লোভ, অহংকার, আসক্তি, সেগুলোর মুখোমুখি হওয়ার প্রতীক।
মানে আয়নার মতো।
অনেকটা তাই। কালীর ওই রূপ সাধককে শক্তি দেয় নিজের এই রিপুগুলোকে চেনার, স্বীকার করার এবং সেগুলোকে জয় করার। ওই মুন্ডমালা যেমন অহং ত্যাগের প্রতীক।
কিন্তু কালী তো শুধু উগ্র নন, তার তো মাতৃরূপও আছে।
অবশ্যই আছে। এটাই তো বিশেষত্ব। একদিকে তিনি যেমন ভয়ঙ্করী, সংহারকারিণী, অন্যদিকে তিনি আবার পরম করুণাময়ী মা। যেমন দক্ষিণাকালী রূপে তিনি বর দেন, ভক্তের মঙ্গল করেন, ভদ্রকালী রূপে রক্ষা করেন।
তার মানে একই সাথে ভয়ঙ্করী আবার মা।
ঠিক। তিনি সাধনার কঠিন পথে শক্তি দেন, সাহস যোগান, আবার মায়ের মতো আগলেও রাখেন।
এই সাধনা নিশ্চয়ই খুব সহজ নয়, মানে বেশ শক্তিশালী যখন বলছেন।
সহজ তো নয়, বরং বেশ কঠিন আর কিছুটা বিপজ্জনকও হতে পারে। এটা খুব গুহ সাধনা।
তাহলে তো যে কেউ করতে পারে না।
একদমই না। যোগ্য গুরু বা আচার্যের নির্দেশ আর দীক্ষা ছাড়া এ পথে এগোনো ঠিক নয়। কারণ এখানে শক্তির খেলা, একটু ভুলচুক হলে ফল বিপরীত হতে পারে।
আর কি লাগে?
সবচেয়ে জরুরি হল চিত্তশুদ্ধি। মন থেকে লোভ, লালসা, ক্রোধ, অহংকার এগুলো দূর করতে হয়। বিশুদ্ধ মন ছাড়া এই শক্তি ধারণ করা কঠিন।
এর পেছনের মূল দর্শনটা কি? মানে এত সব সাধনার লক্ষ্য কি?
মূলে রয়েছে অদ্বৈত বেদান্তের দর্শন, মানে সবকিছুই আসলে এক পরম চৈতন্য বা ব্রহ্মেরই প্রকাশ।
কালী উপাসনা সেই একত্বকে উপলব্ধি করতে সাহায্য করে।
মোক্ষ লাভ।
হ্যাঁ, মায়ার যে আবরণ আমাদের অজ্ঞান করে রাখে, সেটা ছিন্ন করে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি বা মোক্ষলাভের পথ দেখানো। কালী সেই পরম সত্যেরই এক শক্তিশালী রূপ। আর তিনি যে নারী শক্তিরও এক অসাধারণ প্রতীক, তা তো বলাই বাহুল্য।
তন্ত্র সাধনার বাইরেও তো মা কালীর বিরাট প্রভাব, বিশেষ করে বাংলায়।
ওহ, অবশ্যই। কালীপুজো তো বাঙালির প্রাণের উৎসব। তাছাড়া রামপ্রসাদ সেন, কমলাকান্ত বা ধরুন নজরুল ইসলাম, তাদের গানে কবিতায় মা কালীর কত রূপ। তিনি একই সাথে শাস্ত্রের দেবী, আবার সাধারণ মানুষের ভরের মা। সংস্কৃতির সঙ্গে একেবারে মিশে গেছেন।
তার মানে সব মিলিয়ে দেখলে মা কালী শুধু ধ্বংসের বা ভয়ের দেবী নন।
একেবারেই নন। তিনি আসলে রূপান্তরের দেবী। তিনি অজ্ঞানতা, অহংকার এইসব ধ্বংস করেন ঠিকই, কিন্তু সেটা সাধককে পরম সত্য আর মুক্তির দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।
তিনি শক্তি, সাহস, আবার গভীর উপলব্ধিরও উৎস।
যথার্থ। তার আরাধনা আসলে নিজের ভেতরের অনন্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলার একটা পথ। কঠিন, কিন্তু ফলদায়ক।
এই আলোচনাটা শেষ করতে গিয়ে একটা প্রশ্ন মনে আসছে। জীবনের যে কঠিন দিকগুলো বা নিজের ভেতরের যেগুলোকে আমরা অন্ধকার বলে এড়িয়ে যাই, সেগুলোর মুখোমুখি হওয়াটা কি খুব জরুরি? মানে ব্যক্তিগত বা আধ্যাত্মিক উন্নতির জন্য? কালীরূপ তো সেটারই প্রতীক যেন।
হুম, খুব ভালো প্রশ্ন।
হয়তো প্রথাগত সাধনার পথে না গিয়েও এই মুখোমুখি হওয়াটা আমাদের সবার জন্যই প্রয়োজন। এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে দেওয়া যাক।
হ্যাঁ, নিশ্চয়ই। এটা নিয়ে ভাবা যেতে পারে।